আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ বিরতির পর অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ এমন একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে হয়তোবা আপনাদের মনটা খারাপ হয়ে যেতে পারে। কারণ দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে যাকে আপনারা বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পেয়েছিলেন এবং যাকে বলা হচ্ছিল গণতন্ত্রের মানুষকন্যা, আপোষহীন নেত্রী, সেই বেগম খালেদা জিয়া, তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মরণপণ যুদ্ধ করে যাচ্ছেন। গতকাল থেকে তাদের সিনিয়র নেতা হতে শুরু করে সকল রাজনৈতিক নেতাকর্মীরা সেখানে বেগম জিয়ার সাথে দেখা করার চেষ্টা করেছেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন এবং নিচ্ছেন। ইভেন স্বয়ং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একেবারে সরাসরি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর রাখছেন এবং উন্নত চিকিৎসা প্রদানের জন্য সকল ধরনের আয়োজনে তিনি সহযোগিতা করছেন। এমতো অবস্থায় বেগম খালেদা জিয়া এখন যে সংকটাপন্ন পরিস্থিতি তিনি ব্যয় করছেন, সারা দেশব্যাপী যেভাবে একটা ভিতরে ভিতরে প্রচার লাভ করছে যে বেগম জিয়া সম্ভবত এই পরিস্থিতি থেকে আর স্বাভাবিক অবস্থায় ফিরতে পারবেন না, তাহলে এটা কিসের ইঙ্গিত প্রদান করে? আমরা আরেকটি নিউজ যদি শেয়ার করি যে বিএনপির পক্ষ থেকে খুব জরুরি ভিত্তিতে সম্ভবত কেন্দ্রীয় পর্যায়ে সকল নেতা কর্মীদেরকে সভায় ডাকা হয়েছে এবং বিএনপি তৃণমূল হতে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত সকল রাজনৈতিক নেতাদের মনটা একেবারে বিষণ্ণ হয়ে আছে। ওদিক থেকে জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশে এই পরিস্থিতিতেও তার মায়ের পাশে এসে স্নেহ মমতা নেওয়ার সুযোগ পাচ্ছেন না।
তার ভিসা জটিলতা রয়েছে এবং তিনি রাজনৈতিক আশ্রয় যে ইংল্যান্ডে রয়েছেন সেটা ক্যান্সেল করে বাংলাদেশে ফিরে আসার পর যদি পুনরায় কোনো ধরনের উদ্ভট পরিস্থিতি তৈরি হয়, তাহলে ইংল্যান্ডে পুনরায় তিনি আবার রাজনৈতিক আশ্রয় ফিরে পাবেন কিনা সেটাও কিন্তু একটা দুশ্চিন্তায় ফেলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয়ে তিনি যদি ইংল্যান্ডের নাগরিকত্ব গ্রহণ করে থাকেন, অর্থাৎ তাকে যাতে বাংলাদেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে না পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য তিনি হয়তোবা ইংল্যান্ডের তিনি নাগরিকত্ব গ্রহণ করতে পারেন। তাহলে সেই নাগরিকত্ব বাদ দিয়ে বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করা যদিও কঠিন নয়, সহজ, কিন্তু এই মুহূর্তে এসে সেটা সম্ভবত একটা জটিলতা তৈরি করেছে। এছাড়া বাংলাদেশে ফিরে আসার পর তার নিরাপত্তা কতটা এই বর্তমান সরকার দিতে পারবে সে ব্যাপারেও কিন্তু একটা সন্দেহ তার অন্তরে রয়ে গেছে। বিএনপির উঁচু লেভেল থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যাশা করছেন যে রাজনৈতিক সংকটাপন্ন পরিস্থিতিতে তার মায়ের পাশে এসে তাকে দাঁড়ানো খুবই জরুরি। অন্যদিকে আবার ডিসেম্বরের প্রথম সপ্তাহে যদি তফসিল ঘোষণা হয়ে যায়, এর মধ্যে যদি তিনি না আসতে পারেন এবং সময়টি এত কাছাকাছি যদি না আসতে পারেন, তাহলে তিনি বাংলাদেশে ভোটার হওয়ার ক্ষেত্রে তার দরজাটা বন্ধ হয়ে যেতে পারে। এমন একটা পরিস্থিতিতে বিএনপি এখন বিরাজ করছে এবং চলমান এই পরিস্থিতিতে তারা কিভাবে নিজেদেরকে সামলে নিতে আরও উদ্যোগী হবে সেটাই কিন্তু এখন জনগণ এবং এই বাংলাদেশের আপামর জনসাধারণ প্রত্যাশা করছে। বেগম খালেদা জিয়াকে সকলেই ভালোবাসেন এবং যখনই তার অসুস্থতার কথা শোনা যায় তখন সারা দেশের মানুষ তার জন্য প্রার্থনা এবং তার জন্য বিভিন্ন ধর্মের লোকেরাও তাদের মতো করে প্রার্থনায় মনোনিবেশ করেন এবং প্রত্যাশা করেন মহান সৃষ্টিকর্তা যেন তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি তার হায়াত শেষ হয়ে যায়, তাহলে তো কিছুই করার আর থাকবে না। তবে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার মতন একজন হেভিওয়েট একজন দেশ নেত্রী, তিনি যদি মৃত্যুবরণ করেন থাকেন মহান আল্লাহ তাআলার হুকুমে, তাহলে সেটা তাৎক্ষণিক প্রকাশ করা হয়তো সম্ভব হবে না। কারণ তার এই মৃত্যু প্রকাশের মধ্য দিয়ে কিন্তু বিএনপিতে যে পরিস্থিতি তৈরি হবে সেটা হবে একটা ভয়াবহ। এখন জনাব তারেক রহমান তিনি অত্যন্ত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তার মনের কথাগুলো তার ফেসবুক পোস্টে প্রকাশ করেছিলেন। সেখানে তিনি প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন তার মায়ের খোঁজখবর রাখার জন্য এবং তিনি দলের নেতাকর্মীদেরকে শান্ত থাকার জন্য এবং সারা দেশব্যাপী সকল মানুষের কাছে তিনি দোয়া কামনা করেছেন। প্রিয় দর্শক, এই যে বেগম খালেদা জিয়া এখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন এবং তার নিউমোনিয়া হয়েছে ঠান্ডাজনিত কারণে, এরকম একটা পরিস্থিতিতে তাকে আবার আমাদের মাঝে আমরা ফিরে পেতে চাই এবং এই চাওয়াটা আমরা মহান আল্লাহ তাআলার কাছে অবশ্যই কামনা করি। তবে এই নির্বাচনের পূর্ব মুহূর্তে এসে যদি তিনি পৃথিবীর মায়া ছেড়ে চলে যান, তাহলে বিএনপির জন্য একটা খারাপ পরিস্থিতি অবশ্যই আসবে এবং তারেক রহমান যদি ফিরতে না পারেন তাহলে আরও ভয়াবহ আকার ধারণ করবে এবং বিএনপিতে যিনি প্রধানমন্ত্রী হবেন, দলের প্রধান হবেন, এরকম কিন্তু লোক এখন বর্তমান সময়ে নির্ভেজালভাবে ওরকম লোক এখন সম্ভবত নেই। তাহলে বিএনপির ভবিষ্যৎ একেবারে অন্ধকার এবং বিএনপি কিভাবে রাজনৈতিক এই পরিস্থিতি মোকাবেলা করবে, জনগণের কাছে ধর্ণা দিয়ে নিজেদেরকে ভবিষ্যৎ রাজনৈতিক অথবা ভবিষ্যৎ ক্ষমতাধর দল হিসেবে নিজেদেরকে আবির্ভাব ঘটাবে, সেটা কিন্তু এখন দেখার বিষয় হয়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, আমরা এমনটি প্রত্যাশা করি না, আমরা চাই বেগম খালেদা জিয়া সুস্থ রাজনৈতিক মাঠে ফিরে আসুক, তিনি জনসভা করুক এবং তিনি নির্বাচনে জনগণের কাছে গিয়ে প্রতিশ্রুতি দেখ এবং তিনি জয়ী হয়ে পুনরায় বাংলাদেশের দায়িত্ব গ্রহণের জন্য নিজেকে তৈরি করুক, এটা আমরা প্রত্যাশা করি। আমরা আরও প্রত্যাশা করি বাংলাদেশে এখন যে আলহামদুলিল্লাহ রাজনৈতিক যে সৌহার্দ্যপূর্ণতা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি দল কিন্তু বিশেষ করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া বাকি প্রত্যেকটি দল কিন্তু যেভাবে বেগম জিয়ার জন্য, তার স্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্যের জন্য কামনা করছেন, আরোগ্য কামনা করছেন, খোঁজখবর রাখছেন, হাসপাতালে ভিড় করছেন এবং তারা সমবেদনা জানাচ্ছেন। এটা সত্যি খুব ভালো লাগছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে নিজ থেকে তিনি তদারকি করছেন এবং তদারকি করার যে নির্দেশনা দিয়েছেন, সেটা সত্যি প্রশংসনীয়। আমরা সামনে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আর কতটুকু উন্নতি হয়েছে সেটা নিয়ে আমরা অবশ্যই আপনাদের সাথে দেখা করব। ধন্যবাদ।